হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা খুব সুন্দর দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে গান হচ্ছিলো এখানে, নামহট্ট হচ্ছিলো। তো আমাদের বাড়ির কাছে একটা বারোয়ারি আছে, ওখানটায় যাতে সমস্ত মানুষ যেতে পারে। তো আমরা গান শুনতে গেছিলাম। তো হাতে সবাইকে একটা করে প্রদীপ ধরিয়ে দিল জ্বালানোর জন্য। তো দেখো অনেক সুন্দর লাগছিল দেখতে। ভিতরে গেলে আরও সুন্দরভাবে দেখাতে পারতাম, কিন্তু অনেক ভিড় ছিল, তাই ভিতরে যেতে পারিনি। তো যাই হোক, দেখো অনেক লোকজন এসছে, যাওয়া আসাও করছে। তো দেখতে তো খুবই ভালো লাগছিল আমার পার্সোনালভাবে। তোমাদের কেমন লাগছে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তো তারপর বলবে কেমন লাগলো, ঠিক আছে? এখন বসে কিছু ভগবানের নাম আমাদের শোনাচ্ছে, তো তারপর অনেক কিছুই আছে, তো দেখতে থাকো, নাহলে বুঝতে পারবে না। সব কিছু যদি বাড়ি থেকে না বেরোনো হয় তাহলেই মিস, মানে যদি কিছু না খাও জিনিসটা স্বাদ পাবে না, খারাপ ভালো যাই হোক, বাড়ি থেকে না বেরোলে। ভাবছিলাম মেঘের আবহাওয়া ভালো না, যাবো না দেখতে, কিন্তু মনে হলো না যাই, রান্না তো করলেই হবে, রান্না তো 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে, তাই জন্য চলে আসলাম রাত্রিবেলায়। তো খুব সুন্দর লাগলো, আনন্দ হলো, অনেক মানুষ অনেক নাচ গান আনন্দ করলো, দেখতেও খুব সুন্দর লাগলো, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি, চলো দেখো। সব থেকে সুন্দর লাগলো প্রদীপ নিয়ে যখন সবাই প্রদীপটা ঘোরাচ্ছিল আর প্রদীপগুলো যখন ডাকছিল, সেই দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগছিল। এই যে দেখো সবাইকে এখন এই যে হাত তুলে যে যেরকম পাচ্ছে বলে দিচ্ছে যে এইভাবে নাচো, ভালো লাগছিল দেখতে, কিন্তু খুব সুন্দর লাগছিল। মাঝে কারেন্ট চলে গেছিলো, তারপর আবার কারেন্ট আসলো।
এবার সবাই হাত তুলে তুলে নাচছে। সবাইকে প্রসাদও দেবে, সে ব্যবস্থাও আছে বন্ধুরা। আমাদের একটা বাড়িতে বলেও ছিল যাতে আমরা বসে মানে পেট ভরে আর কি খেয়ে আসি, তো আমরা যাইনি, আমরা একটু প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে রান্না করেছিলাম। আর কি বলবো প্রসাদের কথা, এত সুন্দর হয়েছিল খেতে, তো খুব সুন্দর লাগছিল। এই যে অন্ধকারে দাঁড়িয়ে আছি বাইরে, আর এই যে দেখো সবাই প্রদীপটা নিয়ে ঘোরাচ্ছে। এবার সবাই আমরা এখানে রেখে দিলাম প্রদীপ ঘুরিয়ে। এবার প্রদীপগুলো সব একটা জায়গায় করে এনে তুলে নিয়ে যাচ্ছে। সবাই অনেক আনন্দ করছে, দেখতে খুব ভালো লাগছে। তো আমরা এবার প্রসাদ নিয়ে বাড়ি চলে আসবো, খেতে দিতে হবে। দেখে বুঝতে পারছো সবাই কতটা আনন্দ করেছে।
তো চলো এবার প্রসাদ নিয়ে বাড়ি চলে যাই। ওটাও শেষের দিকে হয়ে গেল সব কিছু, প্রসাদ দেওয়া যেহেতু শুরু হয়ে গেছে, অনেক ভিড় হয়ে যাবে বলে নিয়ে বাড়ি চলে আসলাম। প্রসাদে সব রকম সবজি দেওয়া ছিল, আর খেতে তো কী বলবো দারুণ। তো এই যে চলো এবার খেয়ে দেখি কেমন টেস্ট। আমি খেয়েছি, তো তোমাদের সাথে দেখাই, দারুণ খেতে। চলো চমৎকার। আর আমি রান্না করেছিলাম রাত্রিবেলায় আজকে এই যে ভেন্ডি ভাজা, আর এই যে মেয়ের খাওয়া হয়ে গেছে। আর এটা রাত্রিবেলায় বেশি অনেক দিন খুব।